সত্যি কথা বলতে আমরা যখন হাওড়ায় নামি চেন্নাই থেকে যাওয়ার সময়, মনে হয় যে আমরা বিহারে নামলাম। বাংলা কথা বললেই নাকি বাংলাদেশি, যারা এটা ভাবছেন, জাতীয় সঙ্গীতটা একজন বাঙালি লিখেছেন, তাহলে সেটা আপনারা বয়কট করে দেখান। আমরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, এই যে কবিতাটা, এটাও কিন্তু সে আমাদের বাঙালি কাজী নজরুল ইসলামের লেখা। আসসালামু আলাইকুম, আমি সাকিবুর রহমান, আপনাদের Civil Bengali Bhai। কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম যে বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি মনে করে গণপিটানি দিচ্ছে। তো আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে টাকার যে প্রথম লেখা 17টা যে ল্যাঙ্গুয়েজ আছে, তার মধ্যে 15টা যে সিরিয়ালে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বাংলা লেখা আছে এবং হিন্দি ইংলিশটা উপরে মোটা অক্ষরে লেখা আছে। তো আমি কালকের ভিডিও বলেছিলাম যে তাহলে টাকাটাকে ওরা ব্যান্ড করে দেখাক, যদি বাঙালির কোনো জিনিস তারা ব্যবহার করতে না চায়, বাঙালির কথাটা যদি তাদের পছন্দ না হয়, তারা তাহলে বন্দে মাতরম যে কবিতাটা, সেটাও কিন্তু একজন বাঙালি লিখেছেন, তাহলে সেটাকে তারা বয়কট করে দেখাক। ভারতের জাতীয় সঙ্গীত যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, তাহলে এটা বয়কট করে দেখাক। বাঙালি যেটা করেছে দেশের জন্যে, আমি মনে করি আদার্স অন্য কোনো ভাষার মানুষ এটা করেনি। আর এটাই যদি বলে, তাহলে পাকিস্তানিতে হিন্দি কথা বলা, উর্দু কথা বলা হয়, হিন্দি ভাষায় কথা বলে, তারাকে তাহলে পাকিস্তানি বলে ঘোষণা করুক। শুধু খালি বাঙালিদের উপর কেন অত্যাচার হবে? আমি এটা বারবার বলতে চাইবো, শুধু বাঙালিরা কেন অপমান হবে? আমাদের ভাই, সত্যি কথা বলতে আমরা যখন হাওড়ায় নামি চেন্নাই থেকে যাওয়ার সময়, মনে হয় যে আমরা বিহারে নামলাম। এত বিহারি উড়িষ্যাদের উৎপাত সেই জায়গাটায়, এমনকি শিয়ালদহ স্টেশনেও আমরা যখন নামি, মনে হচ্ছে এটা পশ্চিমবাংলা না, এটা অন্য একটা জায়গা। তো কেন এটা হবে? আপনারা আমাদের রাজ্যে এসে ইনকাম করবেন, খাবেন, থাকবেন, পড়বেন, আর আমরা আপনাদের রাজ্য গেলে আপনাদের মানে বাংলাদেশি মনে হয়। বাংলা ভাষা হচ্ছে ইন্ডিয়ার একটা ভাষা, যে 17টা ভাষা স্বীকৃতি দেওয়া আছে টাকার মধ্যে, তার মধ্যে কিন্তু বাংলা ভাষাটা আছে। তবু আপনাদের ভাবছেন হিন্দি ভাষাটা ভারতের জাতীয় ভাষা, জাতীয় ভাষা কোনো স্বীকৃতি নেই। টাকার উপর যে 17টা ল্যাঙ্গুয়েজ আছে, যদি জাতীয় ভাষা বলতে হয়, এই 17টা ভাষাকে জাতীয় ভাষা বলতে হবে। আমি কোনো ভাষাকে জাতীয় ভাষা বলছি না, যার যেটা মাতৃভাষা সে সেটাই কথা বলবে, এটাই ভারতবর্ষের নিয়ম। এবার একটু মুর্শিদাবাদের ব্যাপারে কথা বলি। আমি কিন্তু কোনো ধর্ম নিয়ে কথা বলছি না, আমি শুধু আমার ভাষা, আমার পশ্চিমবাংলার যে বাংলা ভাষা, সেটা নিয়ে কথা বলছি। মুর্শিদাবাদ একটা রাজধানী ছিল, বাংলা, বিহার, উড়িষ্যা, এই তিনটা রাজধানী ছিল কিন্তু মুর্শিদাবাদ। যে মুর্শিদাবাদকে আপনারা তুচ্ছলতা করছেন, বাংলা ভাষাকে তুচ্ছ মনে করছেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যেটা বন্দে মাতরম নিয়ে আপনারা প্রেসার দিচ্ছেন মুসলিম সংখ্যালঘুদের, যে বন্দে মাতরম বলতে হবে, এটাও কিন্তু আমাদের মুর্শিদাবাদের মাটিতে সাহিত্য কবি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি মুর্শিদাবাদের মাটিতে লালগোলাতেই লিখেছিলেন বন্দে মাতরম। আজকে তারা এটাকে নিয়ে গর্ব করছে। গর্ব তো আমাদের করা উচিত, আমাদের বাঙালি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি জাতীয় সঙ্গীত লিখেছিলেন, সেটাও আমাদের গর্ব। আপনারা যাদের গান শুনছেন, কুমার শানু, অরিজিৎ সিং, তারাও কিন্তু আমাদের বাংলার মাটির জন্ম, বাংলার গর্ব। তাদেরকে নিয়ে আপনাদের গর্ব করতে ইচ্ছে হয়, আর বাংলা ভাষায় কথা বললে আপনাদের মানে অসুবিধা হয়। প্রত্যেক ভাইকে বলবো যে এটা আমার কোনো ধর্ম পেক্ষ নিয়ে আমি কথা বলছি না, আমি আমার বাংলা ভাষা নিয়ে কথা বলছি। যদি কেউ বাংলার মানুষকে ভাষা নিয়ে অপমান করে, তাদেরকে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। আর আপনারা যদি এর বাঙালি হয়ে এটা চান, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং অন্য রাজ্যের মানুষকে বুঝিয়ে দিবেন যে বাঙালিরা ভাষার জন্য সব কিছু করতে পারে। বাংলা স্বাধীনতার বাঙালিরাই ছিল প্রথম যোগদান করেছিল। প্রত্যেকটা বাঙালি কিন্তু তাদের রক্ত দিয়েই ভারত স্বাধীনতা করেছে। এ কথাটা ভুলে যাবেন না, ইতিহাসের পাতা খুললেই বুঝতে পারবেন বাঙালির অবদান কতটা। তো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কেউ খারাপভাবে নেবেন না। শুধু আমার বাংলা ভাষার স্বীকৃতি আমাদের যে আছে, সেটা তার প্রমাণ এই টাকার মধ্যে আছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।